আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। ইদানিং মসজিদ, মাদ্রাসা এবং স্কুল এসবের কমিটিকে কেন্দ্র করে মানুষ যেন একটি ব্যবসার পুঁজি হিসেবে ধরে নিয়েছে। যাদের দেখতে পাচ্ছেন, একটি মসজিদের কমিটি যাতে একজন নামাজি হয় এবং সৎ লোক হয়, সেই প্রতিবাদ করাতে তার কয়টি দাঁত ভাঙছে?
চারটা দাঁত ভাঙছে, ভেঙে দিয়ে।
চারটি দাঁত ভেঙে দিয়েছে মেরে। একজন মুরব্বীকে দেখতে পাচ্ছেন, চারটে সেলাই পড়েছে, মাথায় খুর দিয়ে ফেস দিয়েছিল।
আমার মাথা ফাটিয়েছে, চারটে সেলাই করছে আমি।
এক মুরব্বীকে দেখতে পাচ্ছেন হাতুর পেটা করেছে, এখানে কানে আঘাত করেছে। এই বয়সের ব্যক্তিদের মসজিদের কমিটিকে কেন্দ্র করে সভাপতি সেক্রেটারি হতে এরকম মারপিট করে। এমন বদমাশ স্কুল কলেজে কিছু দুষ্কৃতিকারী লোক ঢুকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মসজিদেও সেই সৎ লোক এবং নামাজি লোকদের কমিটির সদস্য করবে, নেতৃত্ব দেবে, সেই প্রতিবাদ করাতে এমন মারপিট করবে, এটা আসলে আমরা মুসলমান হিসেবে অত্যন্ত লজ্জার বিষয়। আমরা জানবো যে কারা এই কাজ করেছে। আচ্ছা ভাই, আপনার পরিচয় দেন, নাম,
আমার নাম শামীম মিয়া, মোহাম্মদ রিয়াজউদ্দিন মিয়া, গ্রাম নাহালি, মির্জাপুর থানা, মহেরা ইউনিয়ন।
বাবার নাম, গ্রাম, থানা, কে কে মেরেছে
এটা হলো আমাদের গ্রামের একজন মাসেদ এবং তার ছেলে, দুই ছেলে এবং আরো ভাড়াটে গুন্ডা শুভ এবং
নাম বলেন, তাদের নাম বলেন।
সৌরভ,
সৌরভ, আর হলো আছে হলো
শুভ, সৌরভ,
নান্না
নান্নু।
নান্নু। তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি ওই গ্রামে, তাদের আনিস, এদেরকে ভাড়াটে করে নিয়ে আসে, মাঝে মাঝে নিয়ে ওরা এইরকম ই করে আর কি।
আপনার কয়টি দাঁত ভাঙছে?
আমার চারটি দাঁত ভাঙছে।
আচ্ছা, একটু আমরা একটু দেখাবো, তার চারটি দাঁত ভেঙছে দেখাবো, একটু রক্ত যাতে না দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে হাতে হাতে একটু মুছে নেই রক্তটা, হ্যাঁ নিচে, এই নিচে মুছে, হ্যাঁ।
হ্যাঁ।
সুপ্রিয় ভাই বোনেরা দেখতে পাচ্ছেন তার চারটি দাঁত ভেঙে দিয়েছে। শুধু মসজিদে কমিটিতে যেন নামাজি
সব দেখতে আসে।
এবং সৎ ব্যক্তি কমিটির দায়িত্ব থাকে, কারণ একটি মসজিদে অনেক জায়গা থেকে দান খয়রাত এবং মসজিদে দান করে গরিব মানুষও কিন্তু দান করে, তাই অনেক মসজিদে অনেক পুঁজি থাকে, মসজিদ উন্নয়নের জন্য ফান্ড থাকে। সেটা যদি সৎ ব্যক্তি কিংবা নামাজি ব্যক্তি না হয় তাহলে সেই ফান্ড কিন্তু খেয়ে ফেলে। অনেক জায়গায় দেখা যায় যে সেই মসজিদের ফান্ড খেয়ে ফেলার মতো ঘটনা অনেক জায়গায় ঘটে, আর সেই সৎ এবং নামাজি ব্যক্তি চাওয়াতেই তাদের উপর আক্রমণ করেছে। মুরব্বী, আপনার নাম কি?
কি, আমার নাম মোহাম্মদ আসরুদ্দিন, দিলওয়ার হোসেন, গ্রাম নালি, কি মির্জাপুর।
বাবার নাম? গ্রাম? গ্রাম নাহালি, থানা মির্জাপুর। আচ্ছা, এই যে আপনার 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 ঘটনা, আপনাকে কে মেরেছে?
মাসুদের দুই ছেলে আর নান্নু আনিস।
আনিস, এটা তাদের বাড়ি কোথায়?
ওই একই গ্রাম, গ্রাম নালি, একই গ্রাম, গ্রাম নালি জামে মসজিদ।
নাহালি গ্রাম, একই গ্রাম। আপনাদের মসজিদের নামটা বলেন তো। গ্রাম নাহালি জামে মসজিদের ঘটনা। মুরব্বী, আপনাকে কে মেরেছে? নামটা বলেন, আপনার পরিচয়?
আমার নাম শহীদুর রহমান, আমার গ্রাম গ্রাম নাহালি, মহারা ইউনিয়ন, মির্জাপুর থানা।
মির্জাপুর। আপনাকে কে মেরেছে?
ওই একই পার্টি। কারণ হলো যেখানে এখানে মাসেদের দুই ছেলে নান্নু এবং আনিস, মানে এখানে আলোচনার মাধ্যমে আলোচনা হইতেছে।
কে কে একটু নাম বলেন।
সেখানে প্রথমে বলা হয়েছে যে অমুকের সভাপতি হবে, তারা আপনারা কে কে সাপোর্ট করেন। শতকরা 80 জন লোক, 85 জন লোকে একটা মৌলানা স্কুলের মাস্টার, তাকে সাপোর্ট করা হয়েছে। সাপোর্ট করার পরে তৃতীয় একটা তার একটা বারোজন লোকে বলতেছে যে আমার একটা কথা আছে। কি হয়েছে যে মাসুদকে আমি সাপোর্ট করি, আমার স্বাস্থ্য ভাই শামীম সে বলেছে যে মাসুদকে তুমি সাপোর্ট করো, কারণ মাসুদের কোন যোগ্যতা আছে সে স্কুলে জানেন কে, শুধু টাকার বলে সে গরম দেখিয়ে এরকম মারামারি প্রতি মাসে দু একটা করে করে, কিন্তু কোনো ব্যক্তি তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে না। কারণ হলো যে তার সাথে টাকা করতে পারবো না দেখে। এই জন্য আমি চাচ্ছি যে এই ভিডিও জানি সরকার দেখে, তার আইন শৃঙ্খলা দেখে, আইন শৃঙ্খলা বাহিনী দেখে, এরা যেন একটা এর উপর একটা যেন ব্যবস্থা নাই, একটা সুস্থ একটা নিরপেক্ষ একটা ব্যবস্থা চাই আমরা, এদের বিচার চাই।
কে কে মেরেছে নাম বলেন তাদের আরেকবার।
এরা আমার মেরেছে মাসেদের ছেলে সৌরভ, মাসের ছেলে শ্রমিক এবং আনিস, নান্নু, এবং কি ও মাঝে মধ্যে অন্য গ্রাম থেকে লোক আইনে ভাড়াটি করে নেয়, যার সাথেই হয় কথা বাজে তাকে মেরে দেয়। কিছুদিন আগে
সুপ্রিয় ভাই বোনেরা, আমি আসলে সংবাদ প্রচার করতে গিয়ে আমি ওই পক্ষকে একটু বাজে ভাষায় কথা বলেছি। সেটা হলো যে মসজিদের ব্যাপারে আসলে আমরা কেন ছাড় দেব, যেহেতু একটা ইসলামী, আমরা ইসলাম ধর্মে আমরা মুসলমান হিসেবে আমরা ইসলাম ধর্ম বিশ্বাস করি। আমরা মসজিদকে আমাদের সেই পৃথিবীর সবচেয়ে মূল্যবান এবং আল্লাহর ইবাদত বন্দিগির ঘর মসজিদ, সেখানে অসৎ লোক কিংবা ক্ষমতার বলে সেখানে যাবে, এটি আসলে আমরা দূরের থেকে কিন্তু কেউ মেনে নেব না, যেহেতু সমাজ থেকে সাপোর্ট করেনি। অতএব আমি তার সম্পর্কে যাই বলেছি, আমরা তার মুখোমুখি হব যে এই ঘটনা অন্য কোনো কারণে ঘটেছে কিনা। আপনাদের সাথে সেই মাসুদ রানা ভাইয়ের কোনো জায়গা জমিনে ঝামেলা নেই তো?
না না না, কিচ্ছু নেই।
কোনো ব্যক্তিগত কোনো শত্রুতা তা নেই, শুধু মসজিদকে কেন্দ্র করে।
জি না, ওই জায়গায় সত্য না।
মসজিদ এখান থেকে।
আমরা বলেন
উনি অলরেডি মাদ্রাসা সভাপতি আছে, তারপরে উনি আরেকটা ক্ষমতায় জুড়ে নিতে চাইতেছে।
কোন কোন মাদ্রাসার সভাপতি?
ওই গ্রামনালী মাদ্রাসা সভাপতি।
সেই সভাপতি
হ্যাঁ, আবার দুইটা পদ নিতে চাইতেছে জোর করে।
জোর করে। আমরা সেই মাদ্রাসার উন্নয়নের ব্যাপারে খোঁজ খবর নিব যে সে সভাপতি থাকা অবস্থায়।
স্যার আরেকটা কথা, ও আর ছেলের অবৈধভাবে নিয়োগ দিছে মাদ্রাসায়,
হ্যাঁ, দুইজন
তাই আচ্ছা, আমরা সেটিও নিয়েও যদি অবৈধ নিয়োগ হয় সেটি নিয়েও আমরা ঘাটাঘাটি করব।
দুইজন।
নাইট গার্ড দিছে, প্রতিবন্ধী একটা ছেলেকে মানে চোখ একটা দেখে না, ঠ্যাং একটা ন্যাংরা।
তাকে দিচ্ছেন এক গার্ড।
হ্যাঁ।
আচ্ছা, যদি প্রতিবন্ধী কোঠায় চাকরি হয় সেটি আলাদা ব্যাপার, অনিয়মের মধ্যে দিয়ে যদি দিয়ে থাকে সেটিও আমরা দেখাবো। আমরা দ্বিতীয় পর্বে সরজমিনে যাব এবং যেহেতু মসজিদকে কেন্দ্র করে, মসজিদের কমিটিকে কেন্দ্র করে শুধু দাবি করেছিল সৎ এবং নামাজি লোক হবে, আর সেটির পক্ষে কাকে আপনারা সকলে দাবি করছিলেন? কাকে?
হাবিবুর রহমান হাবিব, ওনার এই নাম এক ডাক নাম হলো শফি, উনি একজন হাই স্কুলের টিচার, উনি একজন মাওলানা।
হাবিবুর রহমান
উনি মৌলানা।
জি।
তো আমরা সমাজের লোকের কথাও নিব যে আসলে কাকে চায়। সমাজের লোকের যারা বেশি সাপোর্ট করবে সেই কিন্তু কমিটির সভাপতি সেক্রেটারি হবে। আমরা সরজমিনে যাব এবং আমরা আইনগত দিক থেকে এই পরিবারের আমরা যাদের দেখতে পাচ্ছি তাদের পাশে অবশ্যই থাকবো। আমরা র্যাব 14 দৃষ্টি আকর্ষণ করছি। র্যাব, আপনারা র্যাব অফিসে গিয়েছিলেন তাই না?
গিয়েছিলাম, দিয়ে আসছি, থানায় গিয়েছিলাম।
অভিযোগ দিয়ে আসছে, অভিযোগ দিয়ে আসছে। র্যাবেরও দু একজন চৌকস অফিসারদের সাথে আমার কথা হয়েছে এ বিষয়ে। আমরা মির্জাপুর থানা অফিসার ইনচার্জের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল পুলিশ সুপার সরকার মোহাম্মদ কাসের মহোদয়, যিনি হাফেজ হতে না পেরে হাফেজের কারখানা করেছে, মা বাবার নামে মাদ্রাসা দিয়েছে, হাফেজি মাদ্রাসা। আর সেই মসজিদকে কেন্দ্র করে যে ঘটনা, আশা করি পুলিশ সুপার তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে সেই দুষ্কৃতকারীদের আইনের আওতায় আনবে এই প্রত্যাশায় প্রথম প্রতিবেদন শেষ করছি। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকার চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় কিন্তু অপরাধ প্রকার চ্যানেলটি রয়েছে, যেখান থেকে সারা বাংলাদেশে আমি অপরাধ তুলে ধরতে প্রস্তুত আপনাদের সহযোগিতায়। আসসালামু আলাইকুম।